করতে আসিনি।
আসসালামু আলাইকুম।
আজকে আমি তোমার সাথে সম্পর্কটা শেষ করতে আসছি। তোমার সাথে আজকে এটাই আমার শেষ দেখা।
চায়ের দোকানে আড্ডা।
আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো দেখা হবে না।
এই হলো চা,
বোঝার চেষ্টা করো। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এই যে ভাইয়ের দোকান।
বোঝার চেষ্টা করো। আরে
এই বিল আমি দিয়ে দেই বন্ধু স্যার, আমি দেই।
আমার পরিচয় আপনার দরকার নেই, আর আমার নামও আপনাকে বলবো না।
ওই যে টিভি দেখতেছে,
আপনি যদি মোবাইলটা আমাকে দেন, আপনাকে পাঁচ হাজার টাকা দিব। আচ্ছা ঠিক আছে, আপনাকে আসতে হবে না। আপনি এক কাজ করেন, আপনার মোবাইল নাম্বারটা আমাকে দেন, আমি আপনার নাম্বারে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। আর যেখানে মোবাইলটা রাখতে বলবো, দুই দিনের মধ্যে এসে মোবাইলটা রেখে যাবেন।
আচ্ছা, আমি তো
আর পরকীয়া, এই দুটো জিনিস মানুষকে ধ্বংস করে,
ওই সময় যখন হয় তখন আপনি খাবে না।
মোবাইলে কিছু শুনতেছেন?
সেটাই হয়েছে তোর জীবনে। আরমান স্যার, সালাম স্যার, গাড়িটা ঘোরান। আসেন আসেন, প্লিজ আসেন আসেন।
চায়ের দোকানতে বের হয়ে আসলাম, হাই রোড। চায়ের দোকান থেকে বের হয়ে আসলাম, এখন চিপাগলিতে ঢুকবো। চিপাগলি রাস্তা, বাঙ্গা রাস্তা, চিপাচাপি দিয়ে যাচ্ছি এখন। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।